আচমকাই কালভার্ট ভেঙে বিপত্তি। নির্মাণের কাজ শেষ হতে না হতেই ভেঙে পড়ে ব্রিজটি। যাতায়াতের সমস্যায় এলাকার মানুষ। ঘটনা বাসন্তীর আমঝাড়া গ্রাম পঞ্চায়েতের ঢুরি কয়ালপাড়ায়। স্থানীয় সূত্রে খবর, প্রায় এক মাস আগেই কালভার্টটি নির্মাণের কাজ শুরু হয়। এরই মাঝে কালভার্টটি ভেঙে পড়ায় সমস্যায় স্কুলের বাচ্চারাও। প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছেন তারা। যোগাযোগ বিচ্ছিন্ন দুই পাড়ার মধ্যে। স্থানীয়দের দাবি, দ্রুত সমস্যার সমাধান করা হোক।
সমস্যা বলতে এখন নবনির্মিত যে আমাদের কংক্রিটের ব্রিজটা হচ্ছিল, আনকমপ্লিট অবস্থায় ভেঙে গেল, কমপ্লিট হয়নি তার আগে ভেঙে পড়ে গেল এবং স্কুল যাতায়াত খুব সমস্যা হচ্ছে। আমাদের অঞ্চলের প্রধান অলোক সর্দার মহাশয় এসেছিলেন এখানে, আসতে উনি একটা আশ্বাস দিয়ে গেছে যে কাঠের ব্রিজ আপাতত করে দেব। তা এবং প্রশাসন এবং আমাদের এমএলএ সাহেব সবার কাছে আমরা চিঠি দরখাস্ত করেছি যাতে আমাদের এইটা একটু দ্রুত যাতায়াতের একটা ব্যবস্থা করে দিতে পারে, তার জন্য আহ্বান করছি।
যদিও এ বিষয়ে বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডলের আশ্বাস, তিনি সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আবেদন জানিয়েছেন যাতে দ্রুত কালভার্টটি নির্মাণ করা হয়।
বাসন্তী ব্লকের অন্তর্গত আমঝাড়া অঞ্চলের ধুঁড়ি এবং খড়িমাচান দুটো গ্রামের সংযোগকারী একটি কালভার্ট ব্রিজ প্রবল বৃষ্টিতে, প্রবল জলোচ্ছ্বাসে কালভার্ট ব্রিজটি ভেঙে পড়েছে, জলোচ্ছ্বাসে ভেঙেছে। আমি মাননীয় বিডিও বাসন্তী ব্লককে জানিয়েছি।
ঘটনায় তৃণমূলকে কটাক্ষ বিজেপির। তৃণমূল কাটমানি নিতেই ব্যস্ত, তা স্পষ্ট জয়নগর সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিকাশ সর্দারের কথায়। কালভার্টের গুণগত মান নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
শাসক দলের নেতাদেরকে কাটমানির বিনিময় ছাড়া একটি সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হতে পারে না। তাহলে এই যে ব্রিজটি আজকে নির্মিত হয়েছে, সেই ব্রিজটির গুণগত মান কতটা ভালো হবে?
এখন দেখার কতদিনে কালভার্ট সংস্কার হয় আর এলাকার মানুষ সুরাহা পায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.